হরে কৃষ্ণ, রাধে রাধে। Radhakripa56 YouTube চ্যানেলের পক্ষ থেকে অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবের চরণে এই অধম সুখদেব দাসের অনন্ত কোটি ধন্যবাদ প্রণতি জ্ঞাপন রেখে আজকের আমি আপনাদের সামনে কিছু হরিকথা বলার প্রয়াস করব। তো আজকের হরিকথা আলোচ্য বিষয় হল দেবর্ষি নারদের আবির্ভাব তিথি সম্পর্কে আলোচনা। তো 2024 সালে কবে দেবর্ষিপাদের আবির্ভাব তিথি, দেবর্ষি নারদের জীবনের মহিমা আমরা আস্বাদন করব। তো সেই দেবর্ষি নারদ এই পৃথিবী লোকে কীভাবে উপকার করেছেন, কীভাবে তিনি একজন দাসীপুত্র থেকে দেবর্ষি পাদে উপনীত হয়েছেন, তার জীবন চরিত আমরা আস্বাদন করব। তো চলুন ভক্তগণ, আমরা দেবর্ষি নারদের সেই জীবন চরিত আস্বাদন করি। নারদ অনেকজন আছেন, কিন্তু দেবর্ষি নারদ একজনই। একে ভগবানের মন বা অন্তর বলা হয়। ইনি পরম তত্ত্বজ্ঞ, পরম ভক্তিপরায়ণ, প্রেমী ও ঊর্ধ্বরেতা ব্রহ্মচারী, ভক্তির প্রধান আচার্য ইনি। জগতের উপরে এর অশেষ উপকার। প্রহ্লাদ, ধ্রুব, অম্বরীশ প্রভৃতি মহাভক্তদের ইনি ভক্তি মার্গে প্রবৃত্ত করেছেন। আর শ্রীমদ্ ভাগবত ও বাল্মীকি ও রামায়ণ এই দুই মহৎ গ্রন্থ আমরা এনারই কৃপায় লাভ করেছি। শুকদেবের ন্যায় মহান জ্ঞানীকে ইনি উপদেশ দিয়েছিলেন। পূর্বজন্মে ইনি দাসীপুত্র ছিলেন। অর্থাৎ দেবর্ষি নারদের আবির্ভাব তিথি হল অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথি। তো এবারে 2024 সালে 12ই ডিসেম্বর এবং বাংলার অগ্রহায়ণ মাসের 26শে অগ্রহায়ণ শুক্লা অগ্রহায়ণ মাসের শুক্লা দ্বাদশী তিথি পড়েছে। এই দিনই দেবর্ষি নারদের জন্মতিথি। তো পূর্বজন্মে ইনি দাসীপুত্র ছিলেন। এর মাতা মহর্ষিদের থালা বাসন মাজা ধোয়া করতেন। ইনি পঞ্চম বর্ষে উপনীত হলেন। অকস্মাৎ এনার মা গত হন। তখন নারদ সংসারের সকল বন্ধন থেকে মুক্ত হয়ে অরণ্য অভিমুখে যাত্রা করেন এবং অরণ্য মধ্যে এক বৃক্ষের নিচে বসে ভগবানের ধ্যানে মগ্ন হন। ধ্যান করতে করতে তার সমস্ত বৃত্তিগুলি একীভূত হয়ে গেল। তার হৃদয়ে ঈশ্বর প্রকট হলেন, কিন্তু অল্পক্ষণের জন্য ভগবান আপনার মনোরম রূপে প্রকট করেই অন্তর্হিত হয়ে যান। নারদ তখন অত্যন্ত অধীর হয়ে যান এবং আবার ধ্যানমগ্ন হন, কিন্তু ভগবানের ওই রূপ আর তিনি দেখতে পান না। তখন আকাশবাণী হলো, হে দাসীপুত্র, এই জন্মে তুমি আর আমার দর্শন পাবে না। এই শরীর ত্যাগ করে আমার পার্ষদ রূপে তুমি আমার বা আবার আমার দর্শন পাবে। ভগবানের এই কথায় তিনি অত্যন্ত সান্ত্বনা পেলেন আর মৃত্যুর পথ চেয়ে নিঃসঙ্গ হয়ে পৃথিবীতে বিচরণ করতে লাগলেন। সময় এলে তিনি পাঞ্চভৌতিক শরীর ত্যাগ করলেন। কল্পান্তে ভগবানের প্রাণে প্রবিষ্ট হয়ে গেলেন। আবার পরবর্তী কল্পে দিব্য বিগ্রহ ধারণ করে ব্রহ্মার মানসপুত্র রূপে পুনরায় পৃথিবীতে জন্মগ্রহণ করে তখন থেকে অখণ্ড ব্রহ্মচর্য ব্রত ধারণ করে বীণা বাজিয়ে তিনি ভগবানের গুণ কীর্তন করতে থাকেন। তো এই অগ্রহায়ণ মাসের শুক্লা দ্বাদশী তিথিতে তিনি পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন, প্রকট হয়েছিলেন। তো এই নারদের অশেষ মহিমা আছে। বড় বড় ভক্তদের ইনি আচার্য গুরু। নারদকে ভক্তি মার্গের আচার্য বলা হয়। তো নারদের মহিমা, জীবন মহিমা সম্পর্কে মহাভারতের সভা পর্বে পঞ্চম অধ্যায়ে বলা হয়েছে, দেবর্ষি নারদ বেদ ও উপনিষদের মর্মজ্ঞ, দেবতাদিগের পূজা, ইতিহাস পুরাণের বিশেষজ্ঞ, অতীত কল্পের বিষয়জ্ঞ, ন্যায় ও ধর্মের তত্ত্বজ্ঞ, শিক্ষা, কল্প, ব্যাকরণ, আয়ুর্বেদ ইত্যাদিতেও পণ্ডিত শ্রেষ্ঠ। পরস্পর বিরুদ্ধ বিধি বাক্যকে এক বাক্য করাতে প্রবীণ, প্রভাবশীল বক্তা, নীতিজ্ঞ, মেধাবী, স্মরণশীল জ্ঞানী, কবি, ভালোমন্দ বিচারে পারঙ্গম, সমস্ত প্রমাণ দ্বারা বস্তুতত্ত্বের সার্থক নির্ণয়কারী, ন্যায়ের দ্বারা বাক্যের দোষগুণের বিচারে পারদর্শী, দেবগুরু বৃহস্পতির মতন বিদ্বানেরও সংখ্যা সমাধানে সমর্থ।
অর্থ, ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ তত্ত্বের যথার্থ জ্ঞানী, সমস্ত ব্রহ্মাণ্ডের ও ত্রিলোকের সর্বত্র বিচরণকারী, যোগবলে সর্বত্র প্রত্যক্ষকারী, সংখ্যা ও যোগের বিভাগ বিষয়ে জ্ঞানী, দেব দৈত্যকে বৈরাগ্যের উপদেশ দানে পারঙ্গম, সন্ধি বিগ্রহের তত্ত্ব জ্ঞানী, কর্তব্য অকর্তব্য বিভাগে দক্ষ, ষড়গুণ্য প্রয়োগের বিষয়ে অনুপম, সকল শাস্ত্রে প্রবীণ, যুদ্ধবিদ্যায় নিপুণ, সঙ্গীত বিশারদ ও ভগবানের ভক্ত, বিদ্যা গুণের আকার, সদাচারের আধার, সকলের হিতকারী ও সর্বত্র গতিশীল। উপনিষদ, পুরাণ ও ইতিহাস দেবর্ষি নারদের পবিত্র কাহিনীতে ভরপুর। তো দেবর্ষি নারদজি মহারাজ হচ্ছেন ভক্তি মার্গের আচার্য, সমস্ত ভক্তদের উনি গুরু। তাই আজকের ওনার জন্মতিথিতে ওনার চরণে আমি শত সহস্র অনন্ত কোটি ধন্যবাদ প্রণতি জ্ঞাপন রাখি। তো নারদজি মহারাজের জীবনী এখানে আমি শেষ করছি সংক্ষেপে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা কৃপা করে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই পর্যন্ত আমি হরিকথার বিশ্রাম রাখছি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ব বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ, রাধে রাধে।